আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব বিজ্ঞান onushiloni বইয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটার নাম হলো আমার বংশ তালিকা। আমরা সরাসরি আমাদের প্রশ্নে চলে যাই, দেখি আমাদের প্রশ্নে কি বলা হয়েছে। পরিবারের সদস্যদের চেহারার বৈশিষ্ট্য কেমন? নিচের ছকে দাদা দাদি থেকে শুরু করে পরিবারের তো পর্যন্ত কি বলা হয়েছে। এখানে দেখো যে পরিবারের সদস্যের বিভিন্ন বৈশিষ্ট্য, এখানে সদস্যদের নাম, এটা কিভাবে করা যায়, হয় এটা এভাবে করা যাবে। তোমার সাথে সম্পর্ক, চোখের আকৃতি, চোখের বর্ণ, আঙুলের আকৃতি, গলার স্বর, এখানে আমি লিখে রাখছি। তো ভিডিওটা আমরা এখন সেই প্রশ্নগুলোর উত্তর দেখব। তার আগে বলে নেই, যারা যারা হলো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এখন আমরা প্রশ্নের উত্তর দেখব। এখানে মোট 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ছক আছে। আমরা 12টা তথ্য এখানে সংগ্রহ করে রাখছি। তো এগুলো আমরা এখন দেখব। দেখি প্রথম প্রশ্নের উত্তরটা কি বলা আছে। যে প্রথম প্রশ্নের একটি একক ব্যক্তির ক্ষেত্রে বিবরণ 12 রকম বিবরণ এখানে দেওয়া আছে। তো 12 রকম এই লাইনটা আমরা কেটে দিতে পারি, আমাদের এই লাইনটার প্রয়োজন নাই। আমরা এটা নাম ধরো, একজনের নাম আনা, তার সে আমার বন্ধু, আমার সাথে সম্পর্ক বন্ধু, চোখের আকৃতি হলো বৃত্তাকার, চোখের বর্ণ কালো, আঙুলের আকৃতি সরল এবং গলার স্বর মিষ্টি, পায়ের আকার দুলা এবং চোখের ই হলো এরকম। তারপর নাম হলো সুহেল, সে আমার ভাই। তারপরেরটা হলো মিতা, সে আমার মা। তারপরে হলো তাসনিম, প্রিয় সঙ্গী। এই যে এখনই তো কইব পোলাপান যে ভাইয়া তাসনিমকে, ঘটনা কি ভাইয়া আপনি প্রিয় সঙ্গী লেখছেন তাসনিম, দুষ্ট পোলাপাইনে এনে কমেন্ট করবো ভাইয়া তাসনিমকে, সম্পর্ক লেখছেন প্রিয় সঙ্গী। ভাই তাসনিম না আমি কাউরে চিনি না। আর এখানে কার কার সাথে নামের মিলে গেছে একটু জানাইও। আচ্ছা রহিম, সে আমার শিক্ষক। তারপরে হলো তাসনিম তো গেলই, তাসনিম গেল। তারপরে কামাল, কামাল সে আমার বন্ধু, তাসনিম গেল, কামাল গেল, বৃত্তাকার গেল, তোমরা লিখা নাই ওইটা। রাজু সে আমার চাচা। তো এখানে আমরা 7টি দেখছি, তোমরা 7টা এখানে তুলে নিবা। এখানে আমি কি করছি, আমি এখানে কি করছি, এই সোজাভাবে লিখছি, কারণ এখানে এইভাবে লিখতে গেলে কি হবে, জায়গা হবে না, জায়গা হবে না, সমস্যা হবে। এর জন্য আমি এই সহজভাবে লিখে রাখছি এখানে, তোমরা এখান থেকে দেখা দেখা ই করতে পারো। আর আরেকটা কথা, সেটা হলো কি যে আমি কিন্তু আমার ক্লাস শেষ হয়ে গেলে এই পিডিএফটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। কিভাবে দিব জানো? আমি আমাদের যে ফেসবুক অফিসিয়াল গ্রুপ আছে সেখানে পোস্ট করে দেব। তোমরা ক্লাস হলো শেষ হইলে তোমরা দেখার পর সেখানে গিয়ে তোমরা কি নিতে পারবা। আচ্ছা, এখন আমরা পরবর্তী অংশে চলে যাই। এই যে তাসনিম নিয়ে কিন্তু তোমরা মজা করো না, তাহলে কিন্তু খবর আছে। আচ্ছা, কাইটা দে এটা, তার পরের অংশটা আমরা দেখতে পারি এখন। তার আগে আমি একটু পানি খাই নি। একটু আগে আমি একজনের বলছি যে আমার এক গ্লাস পানি আইনা দাও, এ বলছে যে পারতাম না, আলহামদুলিল্লাহ। পরে বলছি পানি না নিয়ে এসে দিলে ওয়াইফাই বন্ধ করে দেবো, পরে আর মোবাইল টিপতে পারতাম না, পরে পানি নিয়ে এসে দিছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা ক্লাসে ফিরে আসি। কি বলছে পরবর্তী অংশটা আমরা দেখি। হ্যাঁ, পরবর্তী অংশটা দেখতে পারি। এটা একটু বড় করে নেই, তোমাদের দেখতে সুবিধা হবে। এখানে একটু বড় করে নিলাম। প্রথমের নাম হলো মাহিন, সে ধরো আমার বন্ধু, তার আকৃতি দেওয়া আছে। তারপরে তানভীর, সে আমার ভাই। মিস্তি, সে আমার বন্ধু। রুবি, সে আমার কিন্তু প্রিয় শিক্ষার্থী। আচ্ছা, রুবি নামে কে আছো? আমার প্রিয় শিক্ষার্থী কোনো রুবি থাকলে আমার জানাইও, দেখি রুবি নামে কেউ আছে কিনা। আর তানভীর, সে আমার ভাই। শামীম, সে আমার বন্ধু। আচ্ছা, এখন তোমরা এগুলা কি করবা, এইখানে হলো লিখা নিবা তোমাদের বইতে। এখানে তোমরা বইতে তোমরা লিখে নিবা। আমি তো এখানে লিখে নিলাম। আমি পরবর্তী ভিডিওতে চলে যাই। তো এই ভিডিও এই পর্যন্তই।